হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি সকাল থেকে ব্লগটি শুরু করলাম। তো আমি ভিডিও করতে পারতাছি না, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাচ্ছে, তাই আমি আমার ছোট ভাইকে দিয়ে ভিডিও করাচ্ছি যে তুই একটু ভিডিওটা করে দিস, পরে আমি এডিট করে নেব। তাই ও ভিডিওগুলো করে দেয়, তারপর আমি এডিট করে নেই। তো গাইস, সকালবেলা উঠে দেখি যে তারা ফ্রিজ গোছাচ্ছে, ফ্রিজ ধুইতাছিল। তো ওই যে আপনাদের যে বলছিলাম যে আমি ডিপ ফ্রিজ আনবো, তো ডিপ ফ্রিজ আনার পর আর ওই ফ্রিজ থেকে এই ফ্রিজে সব কিছু নিচে আনতাছে, এটার জন্য সব কিছু ধুইতাছে। তো এখানে একুরিয়ামগুলোও মানে সব কিছু তো পরিষ্কার করা, মানে মাছগুলো অক্সিজেনের সামনে যে দুষ্টামি করে, তো এটা ভিডিও করছিল। এটার ভিতরে আবার ছোট একটা আছে, তাই আর কি। তো সকালে আজকে ফ্রিজ ধুইলো, ফ্রিজ ধোয়ার পরে একুরিয়ামের এখানে একটু গেল। তো ভালোই ভিডিও করতে পারে আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো পারে। তো আপনারা সবাই শেষ পর্যন্ত থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ফাইনালি গাইস, ছোটো ভাইটাকে আপনারা একটু সাপোর্ট দিন, সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। ছোটো ভাইটাকে আপনার ছোট ভাইয়ের মতো জানেন। যারাই আমার ভিডিওটা দেখেন তারা সবাই কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করে দেন। তো গাইস, ছোটো ভাই মাছের আদার দিছে সকালবেলা, তো আমি আবার ঘুম থেকে উঠে একবার দিছিলাম। তো গাইস, সবাই আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো ফাইনালি গাইস, এই যে আমরা এই ফ্রিজটা আনছিলাম, আপনাদের তো বলছিলামই যে আমরা এই ফ্রিজটা নিব। তো ফাইনালি গাইস, আমরা এই ফ্রিজটা আনছিলাম। তো মা এখানে আস্তে আস্তে সব কিছু রেডি করতেছে, গোছাচ্ছে। আমি ঘুম থেকে উঠতে পারি নাই, তাই মা আমাকে ডাক দেয় নাই। আর আমি যদি জাগ না থাকতাম তাহলে হয়তো আমি মার সাথে হেল্প করতাম, সহযোগিতা করতাম। আমি আবার ঘর গোছাতে মানে এটা আমার সবচেয়ে বেশি ভালোবাসি, নিজের ঘর নিজের মন মতো করে গোছায় রাখাটাই আমি মনে করি ভালো। তা ছোটো ব্যাপার চলে গেল পাখির কাছে। আর টিয়া পাখিগুলোর নিয়ে যে এত মানে আমরা চিন্তিত যে মানে ও আমাদের দেখলেই দৌড় দেয়, মানে দেখলেই ও ওর বাক্সর ভিতরে চলে যায়। এইটা কেন রে ভাই, তুই যাস কেন? আমরা তো তোর এত যত্ন করি, তোর জন্য এত খাবার আনি, এত খাবার তোরা খাওয়াই, তাহলে তুই যদি আমাদের দেখলে ভয় পাস তাহলে কেমনে হইল? তো গাইস, এখানে বাজিকারের মানে ওরা অনেক মানে কি বলবো আর, ওরা খুব মানে খুব চিল্লাচিল্লি করে, ওদের কি ভাল লাগে। আর টিয়া পাখির তো কোনো মানে হিসাবই নেই এটার, কি বলবো গাইস। তো ফাইনালি মার গোছানো হয়ে গেছে। আর আমরা দেখি আজকে কি করতে পারি।
তো ফাইনালি গাইস সবাই আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওতে কোনো ভুল হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে ছোট ভাইয়ের মতো মাফ করে দিবেন। তো গাইস দেখেন মা এখানে রান্না বাড়া শুরু করে দিল, কোটাকাটি করতেছে। ছোট বোন হয়তো রান্নার আজকে হেল্প করছে, ছোট বোনই বেশিরভাগ রান্না বাড়া করে মা অসুস্থ থাকলে। তো আজকে ছোট বোন রান্না করছে। তো পেঁয়াজ কাটাকাটি করতেছে, এখানে সব কিছু রান্নার জন্য রেডি করতেছে। মা ওখানে ওইগুলা গুছাচ্ছে, আর আমি তো ঘুমিয়ে গেছি, আমার কথা আর কি বলবো। তো ছোট ভাই ভিডিও করতেছে, ওকে অনেক ধন্যবাদ যে ও আমার মানে ভিডিও করার জন্য হেল্প করতেছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। ওই যে দেখেন গাইস টিয়া পাখিটার একটু দেখা গেছিল, কিন্তু দেখছেন গাইস যে দেখার সাথে সাথে চলে যায়, মানে ও থাকেই না। কিন্তু কেন থাকে না এটা বুঝি না। মানে ওরে যখন আমরা বাক্সটা দিছি তারপর থেকেই ও এরকম হয়ে গেছে গাইস। এই যে দেখেন আমার বাচ্চা দেখা যায় বাজিগারের, আর মানে ওরা চার ভাই, চারটা কি ভাই নাকি বোন এটা জানি না, কিন্তু ওরা চারজন। আর এদের বাচ্চা আছে তিনটা, ওটাও হাড়ির ভিতরে। ওরা মানে আমরা যদি দেখতে যাই বা হাঁড়ি পরিষ্কার করতে যাই তো বাবা মা দোনোজনই হাড়ির ভিতরে ঢুকে যায়। মানে ওদের ভালোবাসাটা সবচেয়ে কঠিন। যে এটাই সত্যি কথা যে মা বাবা থাকাটা মানে অনেক কিছু। হ্যাঁ, যাদের মা বাবা নাই তারা হয়তো বুঝে যে দুনিয়াটা কি। এই যে গাইজ দেখেন আমরা আবারও রান্না বাড়া শুরু করে দিলাম। ছোট বোন রান্না বাড়া করতেছে, আমি ঘুম থেকে ওইটা দেখি রান্না বাড়া হয়ে গেছে, নুডলস রান্না করা হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে আজকে ব্রেকফাস্ট করলাম নুডলস দিয়ে। আর আমার ককাটেলের কথা তো বলতেই হয় যে ওর সহধর্মিণী মারা যায় হঠাৎ স্ট্রোক করে, মানে খুব দুঃখজনক। মানে একদম আমি ভালো দেখে আসছি দশ মিনিট আগেও, হঠাৎ করে যেয়ে দেখেও মারা গেছে। তো গাইস মা আমাকে উঠানোর পরে বলতেছে যে তোর জামা কাপড়গুলো তুই রেডি করে রাখ, এগুলা সব ডলে রাখ, মানে নষ্ট হয়ে যাবে তো না হলে। এটার জন্য আমি রেডি করে রাখলাম গাইস। তো গাইস আপনারা সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তারপর আমি আবারও বলতেছি, যদি আমার ভিডিওটা ভুল কোথাও হয় বা কথার মাঝে যদি ভুল হয়, আমি ছোট মানুষ, আমার ভুলটাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করব যে ছোট ভাইটাকে একটু ক্ষমা করে দিবেন। তো গাইস মা এটা বললো পরে আমি আস্তে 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 এগুলা করতেছি, নিজের মন মতো করে নিজের জামা কাপড়গুলা ডলায় রাখতেছি যেন মানে নষ্ট না হয় বা না গোছায় যায়। হঠাৎ করে আমি এক জায়গায় যেতে পারি বা দরকার হতে পারে বা নামাজের সময়, তখন যেন আমি এটা পরে যেতে পারি, তখন যেন আমার আর কি এই লন্ড্রিটা না করানো লাগে।
এটার জন্য আর কি মা বলতেছে যে এটা তুই রেডি করে রাখ, তোর জন্যই ভালো হবে। তাই আর কি আমি এটা আজকে ফ্রি টাইম করে নিচ্ছি। তো দেখেন গাইজ, ফাইনালি ওরে এইখান থেকে মানে জানলার এখান থেকে পলায় পলায় ছোটো ভাই ভিডিও করছে, ও সামনাসামনি আসে না দেখে। এই যে দেখেন গাইজ, দেখলেই দৌড়, মানে এইটা কেন? তো গাইজ কি বলবো, তো দেখি ওদেরকে কি করা যায়, কিভাবে ওদেরকে ভিডিওর সামনে সব সময় আনা যায়, রাখা যায়। তো গাইজ আমার এটাও করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেকটা দোয়া ও ভালোবাসা রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।